সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করছি পবিত্র মাহের রমজানে আপনারা সবাই ভালো আছেন দর্শক চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ দুই হাজার পঁচিশ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালসি নিবেদিত ক্যান্সার জয় পাওয়ার্ড বাই জেলোপ্লাট অ্যাকোয়া দর্শক পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এইসা আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে যে কোনো প্রশ্ন করতে পারবেন দর্শক আমরা জানি রমজান মাসে খাদ্যাভাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলন ক্যান্সারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে আমরা আলোচনা করবো কোলোরে ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়ে বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর আরিফুল হক তিনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে আছেন রেডিও থেরাপি বিভাগ ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল আসসালামু আলাইকুম স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে স্যার আশা করছি আপনি ভালো আছেন এবং অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে আমরা আলোচনা করব জি স্যার আজকে যেহেতু আমরা কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব তো প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি কোলোরেক্টাল ক্যান্সার আসলে কি এবং মানব দেহের কোন অংশে এটি হতে দেখা যায় এর কোলোরেক্টাল ক্যান্সার দুটো ক্যান্সার নিয়ে একসাথে কার্সিনোমা কোলন এবং কার্সিনোমা রেকটাম বাংলায় বলতে গেলে যে বৃহদন্ত্রের ক্যান্সার এবং মলাশয় ক্যান্সার এই দুটুকে একসাথে আমরা কোলোরেক্টাল ক্যান্সার বলে থাকি আমাদের যে পরিপাকতন্ত্র আছে সেখানে খাবার হজমানের কি মুখ থেকে পায়পথ পর্যন্ত এটা শেষের দিকে যে অংশ হয় 69টা বৃহদন্ত্র এবং মলাশয় সেখানে যে ক্যান্সারটা হয় এটাকে বলা হয় কোলোরেক্টাল ক্যান্সার জি স্যার ধন্যবাদ আপনার কাছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি যে একজন সাধারণ মানুষ কি কি লক্ষণগুলি দেখা গেলে বুঝতে পারবে যে ভবিষ্যতে তার কোলোরেক্ট্যাল ক্যান্সার হতে পারে বা কি উপসর্গ নিয়ে তার ডক্টরের কাছে যাওয়া উচিত সাধারণ পেশেন্ট যে উপসর্গ নিয়ে আসে তার মধ্যে প্রথম যেটা আসে সেটা হলো যেটা বলা হয় অল্টারনেশন অব বাহলভাবে অর্থাৎ আহ রোগীর নর্মাল আহ চেঞ্জ হয়ে যায় অনেক সময় দেখা যায় যে দীর্ঘ সময় তার ডায়রিয়া হচ্ছে অথবা কোষ্ঠকাঠিন্য হচ্ছে কনস্টিপেশন আর ডায়রিয়া একটা যেটা আসে সেটা হলো যে পায়খানার সাথে রক্ত যায় আর বাকি যেগুলো সিমটম আছে তার মধ্যে হলো পেশেন্ট অনেক সময় আসে যে ক্ষুধা মন্দা ক্ষুধা লাগে না পেট ফুলে থাকে আর কোনো কারণ ছাড়া দেখা যাচ্ছে পেশেন্ট হলো দীর্ঘ সময় অ্যানিমিক রক্ত অল্পতা চেহারা সাদা হয়ে যাচ্ছে আর যেটা আসে সেটা হলো ওজন দ্রুত কমে যাচ্ছে হয়তো দেখা যাবে যে তিন থেকে চার মাসের মধ্যে পেশেন্টের আট দশ কেজি ওজন কমে যাচ্ছে মূলত এগুলোই হলো কোলোরেক্টাল ক্যান্সারের মূল উপসর্গ এই উপসর্গগুলো কোনো একটা দেখা দিলেই আসলে রোগীর সচেতন হওয়া উচিত এবং ডাক্তারের কাছে যোগাযোগ করা উচিত জি স্যার এবার আপনার কাছে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে খাদ্যাভ্যাস সম্পর্কে জানতে যাচ্ছি কোলন ক্যান্সারের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের প্রভাব আসলে কতটুকু ধন্যবাদ আজকে কোলন ক্যান্সারের ক্ষেত্রে শুধু কোলন ক্যান্সার না কোলন ক্যান্সার পাকস্থলীর মানে খাদ্যনালীর যে ক্যান্সারগুলো আছে সেগুলোতে যে দেখা যায় যে আহ খাদ্যাভ্যাসের সঙ্গে আমাদের কিছু কিছু লক্ষণ আছে কিছু মিল আছে কিছু তো আছে যে এটা বংশগত রোগ তার খাদ্যাভ্যাস আমরা কি খাবার খাচ্ছি সেটার ডিপেন্ড করে এই ক্যান্সার গুলো হওয়ার ইনসিডেন্ট বেশি হওয়ার একটা সম্ভাবনা থাকে যেমন ধরেন আমরা যদি আহ খাবারে আমরা যদি ভাজা পোড়া বেশি খাই অথবা আশ জাতীয় খাবার কম খাই অথবা লাল মাংস যেটা গরু বা খাসির মাংস এটা যদি আমরা বেশি খাই শাকসবজি কম খাই আহ ফলমূল সবজি কম খায় পানি কম খাই এছাড়া যদি আর কিছু ব্যাড হ্যাবিটস থাকে যেমন আহ ধূমপান অথবা যদি মদ্যপান এই অভ্যাস গুলো সাধারণত দেখা যায় যে এই খাদ্যে এই অভ্যাস আমাদের কোলেটাল ক্যান্সার বেশি হওয়ার পিছনে বেশি দায়ী জি স্যার ধন্যবাদ ভাজা পোড়া বা প্রসেস ফুডের আসলে কি কোনো প্রভাব থাকে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ানোর ক্ষেত্রে সেই ব্যাপারটা একটু জানতে চাচ্ছিলাম দেখা যাচ্ছে যে বিভিন্ন যে কলম ক্যান্সারের উপর যে বিভিন্ন ট্রায়াল গুলো আছে সেগুলোতে দেখা যাচ্ছে পোড়া যেগুলো মানে হাইলি ফ্যাট ফুড ফুড যেগুলো ফ্যাটি যেগুলোতে ফাইবার কম অর্থাৎ আশ কম এবং তেলের পরিমাণ বেশি এবং এই ভাজাপোড়া জাতীয় খাবার গুলো সাধারণত দেখা যায় যারা বেশি খাবারে খেয়ে থাকে এই জাতীয় খাবার তাদের ক্ষেত্রে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর আমাদের দেশে যেমন এই যে পোড়া গুলো যেগুলো স্ট্রিট ফুড হিসেবে ভাজা যে ধরনের তেলে ভাজা হচ্ছে বা যে ধরনের প্রিজার্ভेटिव ইউজ করা হচ্ছে বা যে ধরনের কালার ইউজ করা হয় এই ধরনের ভাজা পড়া খাবারগুলোর জন্য সেগুলো সবগুলোই আসলে কোলন ক্যান্সারে বা আরেকটান ক্যান্সারে ইনসিডেন্স কাজ করে জি স্যার ধন্যবাদ চলছে রমজান মাস আমরা জানি যে এই সময়টাতে সেহরি বা ইফতারে আমাদের কিন্তু ভাজা পড়া খাবার খাওয়ার প্রবণতাটা একটু বেড়ে যায় আর কি সেই আপনার কাছে পরামর্শ চাচ্ছি বা জানতে চাচ্ছি যে এই রমজান মাসে ইফতার এবং সেহরিতে আমাদের কি ধরনের খাবার বেশি খাওয়া উচিত বা কি ধরনের খাবারগুলো এভয়েড করা উচিত যাতে কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা অনেক ক্ষেত্রে দূরে থাকতে পারি। দেখুন আমাদের দেশে ভাজা পড়া আর ওপ্রাসটা বেশি। আর বিশেষ রমজান মাসে সেহরি বা ইফতারের সময় এটা আরো বেড়ে যায়। তো এই ভাজা পড়া যেহেতু আমরা একটু আগে শুনলাম যে ভাজা পড়া খেলে বা হাই হাই ফ্যাট ফুড খেলে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি একটু বেশি থাকে তো এই সাধারণত এ সময়ে উচিত হলো আহ শরীর সুস্থ রাখার জন্য শুধু যে ক্যান্সার প্রিভেন্ট করার জন্য তা না শারীরিক সুস্থতা মেনটেন করার জন্য রমজান মাসে আমাদের উচিত এই ভাজা পোড়া তেল চর্বি জাতীয় খাবার কিন্তু কম খাওয়া। যে খাবারগুলোর মধ্যে আশ বেছে বেশি আছে ফাইবার হাইলি ফাইবার ফুড যেগুলো সেগুলো খাওয়া আমাদের হলো বেশি পরিমাণে শাকসবজি খাওয়া গ্রিন লিফি ভেজিটেবলস আর যেগুলো আছে ধরেন আহ ফলমূল বেশি করে খাওয়া প্রচুর পরিমাণে পানি খাওয়া আহ বিশ্রাম বিশ্রাম নেওয়া ব্যায়াম করা ধূমপান থেকে দূরে থাকা আমরা যদি এই অভ্যাসগুলো একটু মেনটেন করতে পারি তাহলে আমার মনে হয় যে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকিটা লজ্জার মাস বলেন সবসময় বলেন এটা একটু কমে আসবে জি স্যার আপনার কাছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি যে কোলন ক্যান্সারের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ বয়সটি আসলে কেমন বা কোন বয়সে কোলন ক্যান্সার বেশি হতে দেখা যায় সাধারণত সব ক্যান্সারের মতো কোলন ক্যান্সারটাও সাধারণত দেখা যায় যে সারা পৃথিবীতেই আহ বছর পার হলে পোলট ক্যান্সার এর ঝুঁকিটা একটু বাড়ে কোল ক্যান্সার বলে রেক্টন ক্যান্সার কোলো রেক্টর ক্যান্সার সব গুলো পঞ্চাশ বছরের পরে যত বয়স বাড়ে তত হওয়ার ঝুঁকিটা বাড়ে তবে এটা একটা ট্রেন্ড দেখা যাচ্ছে আজকাল যে ইয়ং জেনারেশনের মধ্যেও এই কালুন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বা ঝুঁকিটা আজকাল বেড়ে যাচ্ছে আর কি স্যার সেক্ষেত্রে ইয়াং জেনারেশনের জন্য আপনার কি কোনো পরামর্শ আছে বা কি ধরনের লাইফস্টাইল বা ফুড হ্যাবিট তাদের ফলো করা উচিত যাতে এই ক্যান্সারের ঝুঁকি থেকে তারা অনেক ক্ষেত্রে দূরে থাকতে পারবে ইয়াং জেনারেশনের ক্ষেত্রে ক্যান্সারটা আসলে দ্রুত আজকাল বেড়ে যাচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেশেন্ট পাচ্ছি আমরা ইয়াং জেনারেশনে তার কারণটা আসলে মেইনলি আসলে আমাদের লাইফস্টাইল অথবা ফুড হ্যাবিটটার সঙ্গে জড়িত আপনি যেটা বললেন প্রচুর পরিমাণে এখন যেটা হাইলি ফ্যাট ফ্যাটি ফুড খাচ্ছেন তারা আর ফাইবারলেস খাবার গুলো বেশি খাচ্ছেন ফাস্ট ফুড বেশি খাচ্ছেন জাঙ্ক ফুড বেশি খাচ্ছেন এই সাধারণত আর এগুলো বেশি দূরে থাকছেন হলো ভেজিটেবল থেকে দূরে থাকছেন ফ্রেশ ফুড খাওয়া থেকে দূরে থাকছেন তো আমার মনে হয় যে কোলোরেক্টাল ক্যান্সারের এই যে ট্রেন্ড ইয়াং জেনারেশনের মধ্যে এটা আসলে বন্ধ করার জন্য আহ ইয়াং জেনারেশনের উচিত এই ভাজা পড়া বা ফাস্ট ফুড জাঙ্ক ফুড গুলোকে অ্যাভয়েড করে ফাইবার যেগুলো খাবারের মধ্যে বেশি আঁশযুক্ত খাবার খাওয়া পানি খাওয়া তারপরে ফলমূল বেশি করে খাওয়া হ্যাঁ এগুলো এগুলোর দিকে তাদের একটু বেশি মনোযোগী হওয়া উচিত ওনারা যদি একটু ফুড হ্যাবিটটা একটু চেঞ্জ করেন অথবা একটু মডিফাই করেন লাইফ যদি একটু মডিফাই করেন তাহলে আমার মনে হয় ইয়াং জেনারেশনের মধ্যে এই কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেকটাই কমে আসবে দর্শক স্যার উত্তর থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে আমাদের কি ধরনের খাবার পরিহার করা উচিত এবং কি ধরনের খাবার আসলে বেশি খাওয়া উচিত আপনারা এটিএন বাংলার ফেসবুক পেজের থ্রোতে আমাদের অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে যে কোনো প্রশ্ন কিন্তু করতে পারবেন স্যার আপনার কাছে পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি পরীক্ষা নিরীক্ষা বা চিকিৎসা পদ্ধতি নিয়ে জানার জন্য তো প্রথমে প্রশ্ন করছি যে কোলন ক্যান্সার প্রাথমিক ক্ষেত্রে যখন সাসপেক্ট করা হয়ে থাকে তখন আরো বেশি শিওর হওয়ার জন্য কি ধরনের পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন গুলো করা উচিত ধন্যবাদ আসলে বেশিরভাগ সময় পেশেন্টরা আমাদের কাছে যেটা আসে যে সিমটম গুলো সেটা একটু আগে আমি বলেছি যে পায়খানার সঙ্গে রক্ত যাওয়া অথবা ডায়রিয়া অথবা কোষ্ঠ কাঠিন্য পেট ব্যথা তো যদি কোন যদি যে চিকিৎসক আছেন ওনার কাছে যদি সন্দেহ হয় রোগী কোলন ক্যান্সারে ভুগছেন তাহলে উনি যেটা প্রথমে যেটা করতে পারেন যদি অবিয়াস ব্লাড দেখা যায় পায়খানার সাথে রক্ত যাচ্ছে তাহলে তো সেটা অবশ্যই পরীক্ষা করা দেখতে দেখা যেতে পারে আর এছাড়া ওনার যেটা অকাল ব্লাড বলে ওবিটি যদি পার্টনারের সঙ্গে রক্ত সন্দেহ হয় কিন্তু চোখে দেখে শিওর হওয়া যাচ্ছে না তখন আমরা অকাল ব্লাড টেস্ট করতে পারি যদি পার্টনারের সঙ্গে এই টেস্টে ব্লাড পাওয়া যায় তাহলে একটা সন্দেহ আসতে পারে যে হয়তো বা কোলন ক্যান্সার থাকতে পারে আর আসলে কোলন ক্যান্সার নিশ্চিত হওয়ার জন্য খুব স্বল্প স্বল্প খরচের এমন খুব একটা পরীক্ষা নেই যে পরীক্ষাগুলো করতে হবে নিশ্চিত হওয়ার জন্য সেটা হলো ওনাদের প্রথমে যদি সন্দেহ হয় যে কোলন ক্যান্সারের পেশেন্ট ভুগছেন তাহলে কোলনোস্কোপি করতে হবে তাহলে করে আমরা সাধারণত যেটা করি যে এখানে একটা ফাইবার অপটিক লেন্সের মাধ্যমে ক্যামেরা দিয়ে পুরো কোলন এবং রেকটামটা চেক করে আসা হয় যে এই গৃহযন্ত্র এবং মলাশয়ের ভিতরে কোনো জায়গায় কোনো আলসার বা কোনো ঘা আছে কিনা যেটা আসলে ক্যান্সার আসলে তো সেখান থেকে কোনো ব্লিডিং হচ্ছে কিনা ব্লিডিং এর সোর্স আমরা এখান থেকে দেখতে পাই আর দুই নম্বর হলে যেটা করা যেতে পারে যে সিটি স্ক্যান পেটের সিটি স্ক্যান করা যেতে পারে পেটের সিটি স্ক্যান করে আমরা যেটা আসলে দেখতে চাই চাই যে কলনের মধ্যে কি ক্যান্সারটা আছে রেকটামের মধ্যে ক্যান্সার আছে নাকি এটা পেটের অন্য কোনো জায়গায় ছড়িয়ে গেছে অথবা লিভারের মধ্যে গেছে এছাড়া আমরা একটা হয়তো বা বুকের একটা এক্স করি যে চেস্টে কোনো সমস্যা আছে কিনা বা ক্যান্সার এই পর্যন্ত চলে গেছে কিনা আর লাস্ট অফ অল যেটা আসলে যেকোনো ক্যান্সারের মতোই কোন ক্যান্সারও আসলে শিওর হওয়ার জন্য যে টেস্টটা করতে হবে সেটা হলো বায়োপসি পরীক্ষা বায়োপসি হলো যেখানে আপনার ক্যান্সারটা আছে বা টিউমারটা আছে সেইখান থেকে কিছুটা মাংস নিয়ে বের করে নিয়ে এসে মাইক্রোস্কোপে দিচ্ছে পরীক্ষা করে দেখা যে এটা কি আসলে ক্যান্সার কিনা তো আমরা যে একটু আগে যেমন বললাম যে কোলোনোস্কোপি করা হয় কোলোনোস্কোপি করে যদি যে জায়গাটা সন্দেহ হচ্ছে যে জায়গাটা টিউমার বা ক্যান্সার আছে সেখান থেকে বায়োপসি নিয়ে আসা হয় মাংস কেটে নিয়ে আসা হয় তারপর সেটা পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় যেটা আসলে কোলোরেক্টাল কার্সিনোমা কিনা জি স্যার পরীক্ষা নিরীক্ষা গুলো করার পরে যখন আমরা শনাক্ত করতে পারছি যে হ্যাঁ এটা কোলোরেক্টাল ক্যান্সার এরপরে আমাদের চিকিৎসা পদ্ধতি বা ট্রিটমেন্ট প্ল্যান গুলি কি কি এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার চিকিৎসা করে নিরাময় সম্ভাবনা আসলে কতটুকু আসলে এটা আসলে দুই ভাগে বলতে হবে যে কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসা পদ্ধতিটা আসলে দুই রকম যদি আমরা একসাথে বলছি কোলন ক্যান্সারটা চিকিৎসা কিছুটা একরকম আর রেক্টাল ক্যান্সারের চিকিৎসা কিছুটা আলাদা তো দুই জায়গাতেই যেটা দেখতে হবে যে আসলে ক্যান্সারের স্টেজটা কোন জায়গায় আছে এটা কি প্রাথমিক পর্যায়ে আছে স্টেজ ওয়ান টু থ্রি আর ফোর যদি দেখা যায় যে এটা যদি সাপোজ আমি কোলনটা আগে বলি কোলন ক্যান্সারের যদি দেখা যায় যে এটা স্টেজ এক থেকে তিনের মধ্যে তাহলে প্রথম চিন্তা এটা মাথায় আসবে যেটা আসলে অপারেশন করা সম্ভব কিনা যদি অপারেশন করা সম্ভব হয় তাহলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো কোলন ক্যান্সারের জন্য বা বৃহদন্ত্রের ক্যান্সারের জন্য অপারেশন করে কিছু অংশ বা বৃহদন্ত্রের যে অংশ ক্যান্সার আক্রান্ত হয়েছে সেই অংশ এবং আরো কিছু অংশ সেটা ফেলে দেওয়া তারপরে যখন ওন হিলিং হয়ে যাবে অথবা ঘাস শুকিয়ে যাবে তারপর সেখানে কেমোথেরাপি দিতে হবে ঠিক আছে এটা হলো আপনার কলন ক্যান্সারের চিকিৎসা স্টেজ ওয়ান থেকে থ্রি পর্যন্ত আর যদি দেখা যায় যে যে এমন অবস্থায় লোকটা ধরা পড়ল যে এখানে স্টেজ থ্রি ফোর অথবা লাস্ট স্টেজ তাহলে সেখানে আর অপারেশনের কোনো ভূমিকা থাকে না সেখানে চিকিৎসার উদ্দেশ্য হবে রোগ নির্মূল না আর রোগীর কষ্ট কমানো তখন সেই জায়গাটা আমাদের চিকিৎসা হবে শুধু কেমোথেরাপি এটা হলো কলন ক্যান্সারের চিকিৎসা আর মলাশয় ক্যান্সার বা রেক্টাল ক্যান্সার যেটা এখানে আগে আমাদের দেখতে নিতে হবে যে স্টেজ কোথায় যদি এটা স্টেজ এক থেকে তিনের মধ্যে হয় তাহলে এখানে আমাদের প্রথমে দেখতে হবে কেমোথেরাপি দিয়ে এবং রেডিও থেরাপি দিয়ে টিউমারের নজর যাবে যে আমরা এটাকে অপারেশন প্রয়োজন আছে কিনা যদি দেখা যায় যে সম্পূর্ণ হিলিং হয়ে গেছে তাহলে আর অপারেশন লাগবে না আর যদি দেখা যায় যে না অপারেশন প্রয়োজন আছে অপারেশন হবে তারপরে আমাদের যদি রেডিওথেরাপি প্রয়োজন লাগে তাহলে আমরা ক্যান্সারের ক্ষেত্রে রেডিওথেরাপি লাগবে কোলন ক্যান্সার আর রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে আসলে পার্থক্য যেটা রেকটাল ক্যান্সারে বা মলাশয় ক্যান্সারে থেরাপিটা একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা কোলন ক্যান্সারের আগে না দর্শক স্যার উত্তর থেকে আমরা বুঝতে পারলাম যে চিকিৎসা পদ্ধতি আসলে কি কি এবং থেরাপি কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই চিকিৎসা নিরাময় বা ক্যান্সারটি থেকে নিরাময় পেতে স্যার আপনার কাছে চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে আমরা জানি যে বাংলাদেশের ওষুধ প্রযুক্তি এখন অনেক উন্নত এবং বিভিন্ন রোগের চিকিৎসায় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে কোদন ক্যান্সার নিরাময়ে আমাদের ওষুধ প্রযুক্তির অবদান আসলে কতটুকু আসলে এটা খুবই ভালো একটা খবর যা আসলে অনেক হয়তো আমাদের দেশ পিছিয়ে আছে কিন্তু আসলে ক্যান্সারে যে কেমোথেরাপি জোগ আমাদের ওষুধ প্রস্তুত করে যে কোম্পানি গুলো আছেন তারা আসলে আহ বলতে গেলে যে এটা ওনারা আসলে আহ আন্তর্জাতিক মানের এখানে আমাদের যে ক্যান্সার ক্যান্সারের জন্য যে কেমোথেরাপি গুলো আমরা ব্যবহার করি অথবা জন্য যে ওষুধগুলো আমরা ব্যবহার করি বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ওষুধই বহু আগে থেকেই বাংলাদেশে তৈরি হয় এবং তাদের ওষুধ যে বাংলাদেশে তৈরি হয় তাই না এটা বিদেশেও বহু দেশে এটা এক্সপোর্ট হচ্ছে এবং এগুলো কোয়ালিটি খুবই ভালো এবং ক্যান্সার রেসপন্সও করে ভালো এবং শুধু যে ক্লাসিক্যাল কেমোথেরাপি যে ড্রাগ গুলো সেগুলো যে শুধু বাংলাদেশে তৈরি হয় তাই না বহু আগে থেকে বাংলাদেশে মলিকুলার টার্গেটেড থেরাপি যেগুলো কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে অথবা উন্নত বিশ্বে আজকাল যে আমরা ইমিউনোথেরাপি ইউজ করছি বাংলাদেশে বলতে গেলে যতগুলো কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে যে ইমিউনোথেরাপি গুলো ওষুধ গুলো যেগুলো প্রয়োজন হয় বলতে গেলে তার শতভাগই বাংলাদেশে তৈরি হচ্ছে এবং সেগুলোর মান অবশ্যই খুবই ভালো আমরা অবশ্যই ব্যবহার করে খুব ভালো উপকার পাই জি স্যার ধন্যবাদ আমরা আজকে আমাদের প্রোগ্রামের থ্রুতে কিন্তু সবাইকে সচেতন করার চেষ্টা করছি সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা এই মেসেজটি পৌঁছাচ্ছি যে যাতে তারা ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারে ক্যান্সার নিয়ে কিন্তু গ্রাম বাংলার জনতা বা একদম যারা আনাচে কানাচে ছড়িয়ে আছে হয়তো অনেকের কাছে এই পৌঁছাতে পারছে না ঠিক মতো সেক্ষেত্রে আপনার পরামর্শগুলি কি হতে পারে যে আমরা কিভাবে আরো বেশি সবাইকে এই ব্যাপারে জানাতে পারি আসলে সচেতনতা বিষয়টা হলো কি যে আমাদের দেশে ক্যান্সার চিকিৎসা এখনো গ্রাম পর্যায়ে বা উপজেলা পর্যায়ে পৌঁছায়নি এখন আমাদের আসলে আহ ক্যান্সার বিশেষজ্ঞের যথেষ্ট অভাব আছে হয়তো সময়ের সঙ্গে সঙ্গে সেটা ঠিক হবে আর গ্রাম বাংলায় যেটা হয় কি যে কোলেন ক্যান্সার যে উপসর্গগুলো যেগুলো আমি বললাম আসলে একই উপসর্গ তো আসলে বিভিন্ন রকম অসুখের ক্ষেত্রে হয়ে থাকে আর গ্রাম বাংলার মানুষ যারা আসলে ওখানে যেসব আহ এমবিবিএস ডাক্তার ছাড়া অন্যান্য ডাক্তার যারা আসলে এমবিবিএস ছাড়া লোকাল কবিরাজ এদেরকে বেশিরভাগ দেখা যায় তারা হয়তোবা স্বচ্ছন্দ্য বোধ করে বা ওটা তারা অ্যাভেলেবল পায় হাতের কাছে পায় তো তখন যে এই উপসর্গগুলো আসলে অপচিকিৎসা হয় বেশি বিশেষ করে পেশেন্ট যখন যায় যে দীর্ঘস্থায়ী ডায়রিয়া নিয়ে পেশেন্ট যাচ্ছে দেখা যাচ্ছে তারা ডায়রিয়ার চিকিৎসা দেওয়ার জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে কিন্তু কখনো তাদেরকে এই সচেতনতা তাদের মধ্যে আসে না যে আরো কিছু খোঁজ নেওয়া উচিত যে কেন ডায়রিয়া কন্ট্রোল হচ্ছে না হ্যাঁ অথবা দেখা গেল পেশেন্ট গেল যে তার সঙ্গে রক্ত যাচ্ছে অথবা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে সবাই সব ধারণা করে কিছু কমন যে ডায়াগনোসিস যে হয়তো বা পেশেন্টের পাইলস আছে তারা সে পাইলসের চিকিৎসা করে যাচ্ছে অপারেশন বলেন বা ওষুধ বলেন দিনের পর দিন তারা এই চিকিৎসা করে যাচ্ছে কিন্তু ক্যান্সার যে হতে পারে এই জিনিসটা তাদের মাথায় আসছে না তো দেখা যাচ্ছে যে এই করতে করতেই যে রোগটা আসলে ছড়িয়ে যাচ্ছে আসলে গ্রাম বাংলার মানুষের আসলে হাতের কাছে যদি ক্যান্সার বিশেষজ্ঞ আসলে নাই কিছু করার নাই কিন্তু তারপরেও যদি দেখা যায় যে দীর্ঘস্থায়ী ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হচ্ছে যেটা দীর্ঘদিন চিকিৎসা নিয়ে ভালো হচ্ছে না অথবা পায়খানার সঙ্গে রক্ত যাচ্ছে যেটা দীর্ঘদিন আমার মনে হয় তাদেরকে একটু সচেতন হওয়া উচিত এবং এখানে যে ক্যান্সার হতে পারে বিশেষ করে পঞ্চাশ মাত্র তার উপরে বেশি পেশেন্ট যে যারা থাকেন তাদের তাদের এটা মাথায় রাখা উচিত যে এখানে ক্যান্সার একটা কারণ হতে পারে এই উপসর্গ মধ্যে এবং অপেক্ষা না করে ওনাদের উচিত দ্রুত জেলা পর্যায়ে বা এর উপরে যে কোনো ক্যান্সার বিশেষজ্ঞ সঙ্গে যোগাযোগ করা বা গ্রাম পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে ডাক্তাররা আছেন তাই বিবিএস ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করা এবং ওনাদেরও উচিত যদি ওনাদের সন্দেহ হয় যে এই উপসর্গগুলো যেহেতু রিলিফ হচ্ছে না সিমটম রিলিফ হচ্ছে না ওনাদেরও উচিত দ্রুত রোগীকে ক্যান্সার বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করতে বলা স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর পরামর্শগুলি দেওয়ার জন্য আমরা আপনার উত্তর থেকে বুঝতে পারলাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার ভয়াবহতা যত বেশি হোক না কেন সেটা চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষা পদ্ধতি বা ওষুধ প্রযুক্তি কিন্তু রয়েছে আমাদের হাতের নাগালি আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি সার্বিকভাবে আপনার কিছু বলার থাকে আসলে কোলোটাল যেহেতু এটা ক্যান্সার সচেতনতা মাস আমার যেটা মনে হয় যে আসলে কোলোরেরটাল ক্যান্সার আসলে খুব সহজেই আমরা প্রতিরোধ করতে পারি বিশেষ করে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং আমাদের যে ফুড হ্যাবিটস গুলো আছে সেগুলো যদি আমরা একটু খেয়াল রাখি আমরা যদি একটু শাকসবজি বেশি খাই প্রচুর পরিমাণে পানি খাই ফলমূল বেশি খাই এবং যে খাবারগুলো খেলে আমাদের কোলেট্রেল ক্যান্সার বেশি হতে পারে যেমন ভাজা পোড়া বা প্রসেস ফুড অথবা যে প্রিজারভেটিভ দেওয়া হয় সেগুলো কালার বিভিন্ন কালার এগুলো আমরা অ্যাভয়েড করে আমরা যদি এই যেগুলো খাবার খেলে আমাদের এই ক্যালোরে ক্যান্সার প্রিভেন্ট করা যায় আমরা যদি সেদিকে একটু মনোযোগ দিই খুব সহজে আমার মনে হয় যে দেশে যে আছে এটা আসলে কমিয়ে আনা সম্ভব হবে বলতে গেলে বাংলাদেশে কোলোয়েট্রাল ক্যান্সার এখন বেশ দ্রুতই বেড়ে যাচ্ছে যত ধরনের ক্যান্সার বাংলাদেশে হয় বলতে গেলে কোলোরেট্রাল ক্যান্সার প্রায় ছয় বা সাত নম্বর স্টেজে আছে টপ টেন প্রথম দশটা ক্যান্সারের মধ্যে আমাদের আসলে বিষয়ে সচেতন হওয়া উচিত এবং খুব সহজেই লাইফস্টাইল মডিফিকেশন এর মাধ্যমে আমরা এই ক্যান্সারটাকে প্রতিরোধ করতে পারি জি স্যার অসংখ্য ধন্যবাদ আশা করছি আগামী কোন পর্বে আপনার সাথে আবার আমাদের দেখা হবে ওকে ঠিক আছে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য জি স্যার দর্শক আশা করছি এতক্ষণ আপনারা আমাদের সাথেই ছিলেন এবং কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে স্যারের গুরুত্বপূর্ণ পরামর্শগুলি আপনারা ভালো করে শুনেছেন এবং এখন থেকে এগুলো মেনে চলে ক্যান্সারের ঝুঁকি থেকে আপনাদের দূরে থাকা অনেক ক্ষেত্রেই সহজ হবে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য দেখা হবে আগামী পর্বে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন